আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর মূল বিষয়, আমরা কিন্তু প্রতিনিয়ত সর্বক্ষণ ফেসবুক ইউজ করি। তো ফেসবুক ইউজ করার যখন আমরা স্ক্রল করি, অনেক সময় অ্যাডাল্ট কন্টেন্ট বা সেন্সিটিভ বিভিন্ন রকমের ভিডিও কিন্তু আমাদের সামনে চলে আসে। তো আমরা কিন্তু ইচ্ছা করলে এই সকল ভিডিও ওর বিরুদ্ধে অ্যাকশন নিতে পারি, অর্থাৎ এই সকল ভিডিও কিন্তু আমাদের প্রোফাইলে আসবে না। তার জন্য আমাদের কিছু সেটিংস অন করতে হবে। তো চলুন কথা কম বলে কাজ শুরু করি। তো let's go. এখন আমাদের সর্বপ্রথম ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। এখন থ্রি লাইনে ক্লিক করবেন। তো থ্রি লাইনে ক্লিক করার পরে একটু নিচে স্ক্রল ডাউন করবেন, লেখা আছে সেটিংস, সেটিংসের উপরে আপনি ক্লিক করবেন। দেন আপনাকে একটু নিচে আসতে হবে, দেখেন লেখা আছে নিউজ ফিড, এই অপশানটাতে আপনাকে একটু ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে একটু নিচে এসে দেখেন রিডিউস অপশান আছে, এই অপশানটা আপনি একটু ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখেন সেন্সিটিভ কন্টেন্ট এই যে লেখাটা আছে এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন রিডিউস ডিফল্ট আছে, এই অপশানটা দেওয়া থাকে। আপনি কি করবেন, আপনি রিডিউস মোর এই অপশানটা ক্লিক করবেন। দেন যদি আপনি এই অপশানটা ক্লিক করেন, আপনার ফোনে যে সকল অ্যাডাল্ট ভিডিওস বা কন্টেন্ট বলুন যেটা আর কিন্তু ফোনে আসবে না। তো ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে, আপনাদের অনেক উপকারে আসবে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দয়া করে এবং আমাদের পাশে থাকবেন, অলওয়েজ আমাদেরকে সাপোর্ট দিবেন, এটাই আশা করি আমরা। আল্লাহ হাফেজ।